হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? সবাইকে শুভ বিজয়া ও দীপাবলির শুভেচ্ছা। পুজো তো চলে গেছে, চলো এই চারটি দিন কি করলাম একবার দেখে নিই।
আজ মহাসপ্তমী, পুজোর কটা দিন কলকাতাতেই কাটাবো। ভিডিওগুলো একটু লেট হলো ছাড়তে, চলো দেখি কি করলাম সারাদিন।
সবাইকে মহাসপ্তমীর শুভ সকাল। আজ আমরা চাকদার বাড়ি থেকে কলকাতায় যাব, দেরি হয়ে গেছে, বাইকে যাচ্ছি, তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি, চলো। রোদ ঝলমলে আকাশ, বেরিয়ে পড়েছি, মদনপুরের বাইপাস ধরে চলেছি। ছোট ছোট পুজো মণ্ডপ, প্রতিমা চলে এসছে। সপ্তমীর সকাল, ধান ক্ষেতের মাঝখান দিয়ে চলেছি, চারিদিকে পুজো পুজো গন্ধ, বেশ লাগছে। সামনেই আর একটা পুজো দেখছি, লোকজন কেউ নেই, রাতে ঠাকুর এনে পরিশ্রম হয়ে গেছে, তাই হয়তো ঘুমোচ্ছে। উঠে পড়লাম কল্যাণী এক্সপ্রেসওয়েতে, চলো এইবারে ছুটতে পারবো। বাহ, মনে হচ্ছে মেঘের মুল্লুকে চলে যাচ্ছি। এটা কাপা মোড়, ছড়ানো ছিটানো ফ্লাইওভার, যেটা কিনা 12 নম্বর এক্সপ্রেসওয়েতে গিয়ে মিশেছে। ওই যে ফ্লাইওভারগুলো 12 নম্বর হাইওয়েতে গিয়ে কানেক্ট হয়েছে। এই রাস্তা প্রায় ব্র্যান্ড নিউ। আমরা যাচ্ছি সপ্তমীর সকালে কলকাতায়। চলো কোনো কথা বলছি না, রাইডটাকে এনজয় করি। ওহো দারুণ, কলা বউকে স্নান করাতে এসেছে, ঢাকঢোল সাথে বাজছে, অপূর্ব। সপ্তমীর সকাল যত দেখছি তত এক্সাইটমেন্ট বাড়ছে। আমরা তো ছুটেই চলেছি, সাথে কাশবনও ছুটছে, সবুজ ধান ক্ষেতও ছুটছে। ব্যারাকপুর চলে এসেছি, রাইট সাইডে গেলেই ব্যারাকপুর স্টেশন। আমরা সোজা বেলঘরিয়া হয়ে ঢুকবো। নাও চলে এলাম বেলঘরিয়া মোড়, আমরা রাইট সাইডে ঢুকবো। ফ্লাইওভারগুলো এখনও কমপ্লিট হয়নি। বেলঘরিয়া টাউনের পুজো তাজমহল বানিয়েছে। তাজমহল তো কবরস্থানের স্মারক, সেটা কেউ পুজোতে ব্যবহার করে? যাই হোক, চলো ঢুকছি ডানলপ মোড়ে, মোটামুটি ফাঁকা আছে। ডান দিকে চলে গেল দক্ষিণেশ্বর মন্দির, ওই সোজা। এখন ডট 9টা বাজে, রাস্তা ফাঁকা থাকলে আর 45 মিনিট লাগবে। এই একটা পুজো, সামনেই শ্যামবাজার মোড়, চারিদিকে পুজোর হোর্ডিংয়ে ছড়াছড়ি। আরও একটা প্যান্ডেল, গেট দেখে মনে হচ্ছে প্যান্ডেল ভালোই হবে।
দেখো সবই ফাঁকা, ইজি আমরা মণ্ডপে ঢুকে ঠাকুর দেখতে পারতাম। যাকগে পরে আসবো। দমদম সিথির মোড়, নাগরদোলা, মনে হচ্ছে মেলা বসেছে। এই আর একটা পুজো। ওহো, এরা কলা বউ স্নান করাতে গঙ্গায় যাচ্ছে। এই তো কোনো বনেদি বাড়ির পুজো হবে, সবে কলা বউকে স্নান করিয়ে বাড়িতে ফিরছে। বনেদি বাড়ির পুজোর নিয়ম খুব ভালো লাগে, কি সুন্দর পরিবেশ। এখন বড়বাজার ক্রস করছি। এই পুজোটাকে দেখছি ভালো থিম করেছে। সামনেই মোহাম্মদ আলী পার্কের পুজো আছে। ওই যে মোহাম্মদ আলী পার্কের প্যান্ডেল, বৃষ্টিতে ভিজে প্যান্ডেলের রং চটে গেছে। প্যান্ডেলটা মোটামুটি লাগছে। এটা কি শিবের মূর্তি? যাই হোক, মোটামুটি এই রকম। খুব একটা ভালো লাগছে কি? চলে এসেছি ধর্মতলা মোড়। বেশি ট্রাফিক নেই, সবে 9:40 বাজে। সিগন্যাল ক্রস করে এগোলাম। সামনেই বাঁদিকে মেট্রো সিনেমা। আমরা সোজা পার্ক স্ট্রিট ফ্লাইওভার ধরে যাব। চলে এসেছি দক্ষিণ কলকাতায়। উঠে পড়লাম পার্ক স্ট্রিট ফ্লাইওভারে। ওই উঁচু বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটার নাম দ্য 42। ওর সামনে দিয়েই যাব। ফ্লাইওভারে পুরো এলইডি দিয়ে সাজানো, রাতের বেলায় বোঝা যাবে। রবীন্দ্র সদন, তারামণ্ডল ক্রস করছি। ঢুকে গেলাম তারাতলা। এই বর্ষায় আসা হয়নি, ঘরদোরের অবস্থা কী রকম কে জানে। এখন গিয়েই সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। পাড়ায় ঢুকে গেছি, রাইট টার্ন নিলাম। চলো গাড়িটা গ্যারেজ করে নিই, বিকেলে আবার একটু মার্কেটে বেরোতে হবে, কিছু কেনাকাটা বাকি আছে। উপরে গিয়ে দেখি এবারে কি অবস্থা। দরজা খোলাই আছে, হ্যাঁ ঠিকঠাকই তো মনে হচ্ছে, ঠিকই আছে, এমন কিছু অবস্থা খারাপ নেই। যাক, দুজন মিলে লেগে পড়ি, দেখি কতটা পরিষ্কার করা যায়।
আমি আগেই ওপরে এসে কিছুটা রেডি করে নিয়েছি আর রান্নাও স্টার্ট করে দিয়েছি।
ও, এদিকে আবার রান্নাও স্টার্ট হয়ে গেছে।
এইবার ফ্রেশ হয়ে গোছগাছ করে বিকেলে আবার একটু শপিংয়ে বেরোতে হবে।
চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরের ভিডিওতে দেখব আজ সারাদিন কি করলাম। সবাই ভালো থেকো, ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিও।